आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
হ্যাঁ, নমস্কার দাদা,
নমস্কার।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. এইবার আপনার
এসে সাজিয়ে দাও পিতা।
আমি সত্য ত্রেতা দ্বাপরে কলি বঞ্চিত হতে পারি দেবাদিদেব।
বেশ বৎস।
আমি সত্য ত্রেতা দ্বাপরে কলি।
এটা আমার বন্ধু, এই কাঁচালা বিজনেস আছে এবং এর বাড়িতে অনুষ্ঠানে এসেছিলাম, এসে আবেগে আমি রাখতে পারিনি, তাই আমি একটা ছোট্ট ভিডিও করলাম। সেই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই বন্ধুর এই বন্ধুর পূজারি, আচ্ছা আপনি এখানে পুজো করে কি শান্তি পাচ্ছেন কি মনের থেকে? সত্যি বলছেন তো না ভুল? আমাদের এই নেটওয়ার্কের মাধ্যমে হয়তোবা আপনাদের সঙ্গে কোনো সন্ধান করতে পারবো। দাদা আপনার বলুন, আপনাদের ঠিকানা কোথায়?
ভাই ভাই অপেরা,
আপনাদের ঠিকানা কোথায়?
বাগদা ব্লক, গ্রাম কাশীপুর, দলমালিক ডাক্তার অসীম বিশ্বাস, পরিচালনায় সুন্দরী বিশ্বাস।
হুম,
আমরা মনসা ভাসান গান করি, হরিযাত্রা করি।
কি কি পালা আছে আপনাদের?
মনসা ভাসানে একটাই পালা হয়, লক্ষিন্দরের জন্ম এবং মৃত্যু। তাছাড়া হরিযাত্রা, বাউল গান, রাস, গীতিনাট্য, তরজা, মানিকপিড়ি, বিভিন্ন গান করি।
তাহলে আপনাদের তো সব পরিষেবা আপনারা দিতে পারছেন, এবং আপনারা যে পরিষেবাগুলো দিচ্ছেন এটা সকলের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
যে আপনি বললেন রাস করেন, তাই তো?
হ্যাঁ, আমি রাস মাস্টার।
হ্যাঁ, রাস মাস্টার, ভালো কথা, আপনি রাস করেন সেটা ভালো জিনিস। এবার এই রাসের আর মনসার বায়না করতে গেলে আপনাদের ঠিকানাটা যদি বলেন।
আমাদের ঠিকানা ভাই ভাই গীতিনাট্য অপেরা, বাগদা ব্লক, গ্রাম কাশীপুর, পোস্ট বেড়বাড়ি, থানা বাগদা, জেলা Uttar Chabbish Pargana. Phone number nine five six four zero seven eight zero double nine.
ঠিক ঠিক আছে, আপনাদের এই নাম্বারে যোগাযোগ যাতে করতে পারে সবাই মিলে, যাতে আপনাদের সঙ্গে পূর্ব আগামী দিনে যোগাযোগ করতে পারে সেই চেষ্টা করবে এই don't care channel. আচ্ছা, এই যে মায়েরা বসে আছে, এই ভাইয়েরা বসে আছে, এটা কি বেহুলা লক্ষিন্দরের পাঠ করে?
Lakhindar,
Lakhindar বেহুলার পাঠ কে করে?
Behula Shila, ওই বেহুলা।
বেহুলার পাঠ আপনি করেন কি দিদি? বেহুলার পাঠ আপনি করেন? ভালো ভালো।
আপনি কিসের পাঠ করেন?
আমি পার্বতী করি, সাইন আছে সব।
পার্বতী হরি।
সনকা।
মা আপনি কিসের পাঠ করেন মা? ভালো ভালো। মা প্রণাম করতে নেই আমাকে কেন?
হ্যাঁ, আশীর্বাদ নিলাম, আমরা তো আপনাদের সন্তান।
হ্যালো সুপর্ণিকা, আপনি কিসের পাঠ করেন? আর এই ইন্দুরিকা, নামটা খারাপ দিয়েছি।
এত পদ্ম বলে না।
আর ললিতা পিসি কই? দাদা আপনি কিসের পাঠ করেন?
আমি লক্ষিন্দর।
লক্ষিন্দর, ভালো ভালো,
ভাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন।
thank you thank you. তুমি কিসের পাঠ করো?
রাম সিং, রাম
আচ্ছা ভালো, রাম সিং, তাই তো? রাম সিং।
ভোলেন।
কিন্তু এই মায়েদের এবং আমার এই দাদাদের যে সুরের তালিম করতে হয় সেটাও আমি ব্যক্ত করতে পারছি না, কারণ এদের যে সুর, এদের যে ভালোবাসা, এদের মায়ের প্রতি। বাবা আপনাকে ভয় করি। আমার পুরো এই মাসটা কি করলেন আপনি বলুন তো দেখি। আমার বাড়িতে ষোলো দিন নিরামিষ খেতে হচ্ছে। এই আপনারই কারণে, আপনার দয়ায়, আপনার ভক্তিতে, আপনার বিশ্বাসে এই মাসটা ধরে আমার বাড়িতে নিরামিষ চলছে। কি বলেন তো দেখি, আপনার দয়া মানুষের কাছে পৌঁছে যাবে। আচ্ছা আপনি ভোলানাথ বাবার অভিনয় করেন তো, কিছু বলবেন আপনি?
ভোলানাথ। আমি কিছু বলবো, আমার তো অভিনয় এসে গেছে, আমি অভিনয়টা করে এসে বলবো।
অভিনয় করে এসে বলবেন, ঠিক আছে, অ্যাড করে নেবো, আপনি করে আসেন।
খতম, টাটা, বাই বাই।